এ গাড়ি আসছে, চলে বাবু চলে আয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। আর যাচ্ছি মামার বাড়ি হেঁটে হেঁটে, গ্রামের রাস্তা। একটু হাঁটবেন, এত বদমাইশ ছেলে। হাঁট না রে দুষ্টু, হাঁটবি কেন? হ্যাঁ না, বাবা আসছে। এই ছেলেটা হেঁটে বাড়ি ঢুকে বলে চাপায়নি।
মা আর আমি বেরিয়েছিলাম একটা অন্য কাজে, তো সেখানে কাজটা আমাদের সফলতা হয়নি, তাই সেই রাস্তাতেই আমার মামার বাড়ি পড়ে। তাই মা আর আমি দুজনে মিলে মামার বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। আর যেহেতু রাস্তাটা খুব একটা বেশি দূর না, মামার বাড়ির রাস্তাটা আর কি ওই হাফ কিলোমিটার মতো হবে, তাই আর কোনো গাড়ি ভাড়া করলাম না, হেঁটে হেঁটেই যেতে খুব ভালো লাগে। আর গ্রামের পরিবেশ দেখতেও তো ভীষণ ভালো লাগে। আর যেহেতু শীতকাল, আর দুপুরবেলা হাঁটতে ভীষণ ভালোও লাগছিল, রোদ ছিল। আর এদিকে রিক্সোনা কোলে চাপবে, কোলে নিইনি বলে দেখুন কি অবস্থা, কি করছে ও। মানে ও হাঁটবে তো হাঁটবে রাস্তা দিয়ে না, অন্য রাস্তা দিয়ে হাঁটছে, মানে একদম রাস্তার গায়ে দিয়ে নোংরা জায়গা দিয়ে হাঁটছে। আর এই যে মামার বাড়ি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন দূরে যে দোতলা বাড়িটা দেখা যাচ্ছে, ওটাই আমার মামার বাড়ি। এই যে চলে এসেছি মামার বাড়ি।
কে
হাঁটতে হাঁটতে দু মা আর মেয়েতে গল্প করতে করতে মামার বাড়ির পথে রওনা দিয়েছিলাম।
না,
আর গল্প করতে করতে যে কোনো রাস্তা জানেন কতই কাছের হয়ে যায়, তাই না? তো মা আর মেয়ে গল্প করতে করতে মামার বাড়ি চলে এসেছি। এই যে মামার বাড়ি ঢুকে পড়েছি, আর এটা মামার দোকান, আর এইটা হচ্ছে আমার মামার বাড়ি। তো চলুন দেখা যাক আমার মামার বাড়িটা আপনাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সেই তো
আমি মামার বাড়িতে অনেক কিছু হয়তো শেয়ার করতে পারি না, কারণ অনেক সবাই থাকে, সেটা হয়তো সবসময় দেখাতে পারি না।
কি সুন্দর আসছি রে।
আর এটা আমার মামার মেয়ে।
মামার বাড়িতে ঢুকি যে জিনিসটা আমার সবথেকে চোখে পড়লো, এই ফুলটা, এটাকে কি বলে বলুন তো? লণ্ঠন জবা। কি সুন্দর না জবাটা, এরকমই হয়, এটা কিন্তু আর প্রস্ফুটিত হয় না, পুরো লণ্ঠনের মতো এরকম ঝোলে। তো এটা লণ্ঠন জবা বলে। এই জবা গাছটা আমি ইউটিউবেই দেখেছি, নিজের চোখে কখনো দেখিনি।
ভিডিও নয় রে, চালিয়ে রেখে দিতে হবে, চালিয়ে।
তো ঢুকিয়ে আমি জবা ফুলটা দেখিয়ে আমি কিন্তু বলে দিয়েছি যেটা লণ্ঠন জবা। আর এদিকে রিক্সোনা বিড়াল দেখে তো ছুটোছুটি করছে, তো দুষ্টামিটা দেখুন একটু।
এই আয়, এই দেখ শুবি, এসো, এটা ঘুমো, ঘুমাবি তা পালিয়ে আয়।
ওই যে কেমন আছিস দিদা? এই কলা গাছটা চাপা দিয়ে রেখেছো কেন?
মানে শুনে নি বলা,
হনুমান আসছে,
তাড়াতাড়ি আয়। মিমি কোথায় গেলাম?
তাড়াতাড়ি আয়।
হনুমান আসছে,
হুনু আসছে, কয় হুনু?
আর তোর মিমি এখান দিয়ে যাচ্ছে, তোর মিমি কয়? জোর ডাক, ওই দিকে গেছে।
মিমিকে ডাক।
আর এই যে এটা মামার বাড়ির ভিতরে একদম ঢুকে পড়েছি। আর আমার মামার বাড়িটা অনেকখানি জায়গা নিয়ে তো এদিকে টালির ঘর আছে, তো সেখানটাই একটু শেয়ার করলাম। আর এই যে বাড়ি ফেরার পথে এবার বাড়ি ফিরছি। এবার আমার মামার বাড়ি থেকে আমাদের বাড়িটা প্রায় 1.5-2 কিলোমিটার হবে। তখন তার রিক্সানাকে নিয়ে অতটা রাস্তায় হেঁটে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, তাই জন্য টোটো আমাদের আনতে এসেছিলো, আর টোটোয় করেই চলে যাচ্ছি বাড়ি, মানে বাপের বাড়ি আর কি, রিক্সোনার মামার বাড়ি যেটা বলে। তো যেতে যেতে আমার বাপের বাড়ির রাস্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর গ্রামের অনেক কিছু জিনিস আপনাদের সঙ্গে দেখাবো। তো আমাদের বাপের বাড়ির গ্রামটা আর আমার মামার বাড়ির গ্রামটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দেবেন, আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি খুব খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা কমেন্ট করে যাবেন। মামার বাড়ি থেকে বাড়ি যাওয়ার পথে শুধু মাঠ আর মাঠ পড়ে, আর এই বাড়ি ঘর দোয়ারগুলো কিছু পেরিয়ে গেলেই শুধু মাঠ আর মাঠ পার হব। আর মাঠ পার হওয়ার পরেই একটা ইটভাটা পড়বে, আর সেখানে অনেক গাছপালা অনেক কিছু আছে। আর ওই ইটভাটা থেকেই আমাদের এখানে লোকাল মানুষ ইট নিয়ে মানে বাড়ি টাড়ি করে আর কি। তো যাই হোক, গ্রামের রাস্তা কেমন লাগছে আপনাদের? আর ঠান্ডা যথেষ্ট আছে, যথেষ্ট ঠান্ডা পড়েছে। আর গ্রামের দিকে যেহেতু ঠান্ডা একটু বেশিই থাকে, তো একদম সমস্ত কিছু মানে সব কিছু নিয়েই বেরিয়েছিলাম আর কি, চাদর টাদর, রিক্সোনার সোয়েটার টয়েটার সব পরিয়ে টরিয়ে নিয়ে একদম ফিরছি। আর ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখেন, এই যে গাছপালা বলছি, এই যে গাছের সারিগুলো দিয়ে এই গ্রাম্য এই আঁকা বাঁকা রাস্তা, কতই না মধুর লাগে তাই না? তো আপনাদের কেমন লাগছে অবশ্যই যেন কমেন্ট বক্সে জানাবেন কেমন। আর পাশেই ইটভাটা, এই যে বাঁ সাইডে যেমন গাছ, আর এই যে দেখতে পাচ্ছেন মাটির চূড়া, তো এই চূড়াগুলো থেকেই মাটি কেটে কেটে ইট তৈরি করা হয়। তো এটা ইট ভাটা, ডান দিকে ইট ভাটা আছে, যেটা আপনাদের সঙ্গে আমি একটু ক্যামেরাটা ঘোরালেই আপনারা বুঝতে পারতেন, কিন্তু আমার সেটা আর খেয়াল ছিল না, বা আমি সেটা ঘোরানোও হয়নি আর কি। তো আমি ইটভাটা পার হয়ে গেছি, আর এরপরেই পড়বে আমাদের গ্রামের পঞ্চায়েত। ওই যে সবুজ রঙের দোতলা বাড়িটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের গ্রামের পঞ্চায়েত। আর এখানটা মুড়িকলও আছে, দেখতেই পাচ্ছেন একজন কত কত মুড়ি বেঁধে নিয়ে যাচ্ছে সাইকেলে করে। একটা সাইকেলে কত বস্তা মুড়ি বেঁধেছে দেখেন। তো যাই হোক, গ্রামের আঁকাবাঁকা রাস্তা বেয়ে চলে যাচ্ছি বাড়ি, বাপের বাড়ি আর কি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আর ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার মামার বাড়ি, আমার বাপের বাড়ির প্রাকৃতিক পরিবেশ, গ্রাম্য পরিবেশ। তো এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর সাথে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।